দেখা গেছে যে তারা একটা ঘটনা ঘটছে সেখানে, ঘটনার কারণে মারা গেছে। পরে এরা বলতেছে যে 20 কেজি মারা গেছে গতকালকে 7টার সময়।
মারা গেছে কবে? রাত
আমাদের তো মাথায় কিছু মনে গেছে, আমরা কিছু দূরে পাইনি, কিছু দূরে ঘুরিয়েছি, পরে বাইকে বাইক
সন্ধ্যা 7টা না। এই বিষয়ে এখন আপনাদের অভিযোগ কি?
আমার
আমরা আইনগতভাবে
আপনার কাছে কি মনে হয়, এটা কি হত্যা না আত্মহত্যা?
না আনন্দিত মারা গেছে, যে দাগ আছে তার সাথে চোখের দাগ আছে, এখানে পাওয়া গেছে
বিয়ে হয়েছে তো কদিন হয়েছে?
1.5 বছর।
এই 1.5 বছরে কোনো শারীরিকভাবে নির্যাতন বা অত্যাচার?
না, এমনি টুকটাকি ঝগড়া হইতো, ঝগড়া টুকিটাকি হইতো। আর ওই আমার ওই বিয়ে মেয়ের ননদের একটু ঝগড়া বিবাদ, পাশাপাশি বাড়ি ওইখান থেকে এখানে আসে সে ইয়ে করে, ঝগড়া বিবাদ করে মাঝে মাঝে।
অতীতে কোনো এরকম কোনো সমস্যা হয়েছিল না ঝগড়া বিবাদ অতীতে?
ঝগড়া বিবাদ হয় অনেক সময় হয়, মানে কান্দাকাটি করে, ঝগড়া বিবাদ করে কি।
আপনার সাথে শেষ কখন কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই দিন সকালে গেছি ওখানে মায়ের শ্বশুরে দেখার জন্য।
শেষ কখন কথা হয়েছে?
মায়ের শ্বশুর অসুস্থ, সকালে গেছি, সকালে যাইয়া মায়ের শ্বশুর দেখছি, মায়ের লোকে একদম সুন্দরভাবে কথা কইছি, মায়ের সুন্দরভাবে সঙ্গে জিজ্ঞাসা করছি তোমার কিছু লাগবে কিনা, কয় না আমার কিছু লাগবে না, তোমার যাবো। এরপরে আমার লুডুসও খাইছি, লুডুস খাইছি, খাইয়া বেআইনকে ডাক্তার কাছে পাঠাইছি, আমি বাড়িতে গেছি।
আপনার মেয়ের মৃত্যুর খবরটা আপনি কখন শুনছেন?
আমি সন্ধ্যে 7টার আমার ফোন করে জানাইছি, তাও জানাই না।
কে জানাইছে?
আমি ফোন করতে করতে এরা ফোন করে না, আমার ফোন করতেছে না। আমি কয়েকশো বার ফোন করছি, পরে একবার বসে বসে করলাম, বলে কি করবো, ফোন করেন না কেন? কয় ইয়ে করে দেখো বমি করাই লইতেছি, ওয়াশ করাই লইতেছি বাড়ি। এটা কোচের আবার না তাড়াতাড়ি করি বুঝতে পারছেন, অটো তুলছি, অটো তুলছি, তাকে বাড়ি দিয়েছি, তাকে বাড়ি যেয়ে দেখি যে আমার মেয়ে তাকে উঠানো এরকম বহু মানুষ উঠানোর মধ্যে খাটো শোয়া রেখেছি, এরা কোথায় আনতে আছে ইয়ের থেকে।
আচ্ছা, এখন ফোন দিয়ে কি জানাইছে তারা আপনাকে? ফোনটা দিছিল কে আপনাকে?
আমাকে তারা ফোন দেন, আমাকে বাচ্চা দিয়েছে।
আচ্ছা, আপনি ফোন দিছেন, রিসিভ করছে কে? ওখানে কলটা ধরছে কে?
ওইখানে কল করছে মেয়ের এই যে ননদ,
ধরে কি বলে?
ননদ প্রথমে ধরেন পরে বেশি দেরি করতেছে যে আমরা লই যেতে আসি,
আচ্ছা, আপনারা কি জানাইছে কি মানে?
মানে 20 কেজি ওষুধ খেয়েছি, কি ওষুধ খেয়েছি, ওষুধ
মিথ্যা, এটা মিথ্যা।
আচ্ছা আচ্ছা,
এটা কতটুকু সত্য এবারে পোস্টমর্টমে ভালো মতো বলবো।
পোস্টমর্টমের রিপোর্ট কি পাইছেন?
রিপোর্ট তো সাময়িকভাবে যেটা দিচ্ছি এটা দেখি, রুইনটা তো আসলে এটা আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
এর ভিত্তিতে কি বুঝছেন না হত্যা করা হয়েছে?
হ্যাঁ, মাথার মধ্যে একটা আঘাতের চিহ্ন
আচ্ছা, এখন কি আপনার মেয়ে শরীর বিভিন্ন জায়গায় দেখছিলেন আপনি?
না, এরা দেখছি, থানাগুলো দেখছি, বা যারা পোস্টমর্টম করছে তারা দেখছি, দেখে ওই সারা ছবি নিয়ে আবার পোস্টমর্টম রিপোর্টের ইয়ে করছে।
এখন আপনি কি চান এখন?
আচ্ছা, আপনার মেয়ের স্বামীর ইয়া কি? মানে পরিচয়টা জানেন?
মেয়ের স্বামী হলো বাবার নাম হলো আইয়ুব আলী মৃত, মা ছেলের নাম হলো ফারুক, আর বাড়ি হলো বাড়ি।
বাবার নাম, বাড়ির নাম।
এই তো কথা কইতে আসবো না।
এই মাস্ক আটকান, মুখ গোড়া দিয়ে কথা কইতে কেন?
একজন একজন এই দিয়ে কথা কই।
এখানে যে কাহিনীটা হয়েছিল, শাশুড়ি আর ননদে মিলে বউকে অনেক নির্যাতন করতো। নির্যাতন করার পর বউকে মেরে ফেলছে। মেরে ফেলার পর ঘাসের ওষুধ বউর মুখে দিয়ে তারপর বলছে যে ফ্যামিলির খবর দিছে আপনার মেয়ে মারা গেছে, তাড়াতাড়ি আসেন। এরপরে এই কথা বলার মধ্যে তারা নাকি হসপিটাল নিয়ে গেছে, নিয়ে যায় মেয়েরে বলে ওয়াশও করাছে, মেয়ে আর বেঁচে নেই। তখন তারা এই বিস্তারিত কথা বলছিল। এখন থানাতে নিয়ে গেছে, থানাতে নিয়ে কালকে সন্ধ্যা 7টায় মারা গেছিল। তো থানাতে নিয়ে পোস্টমর্টম করা হয়েছে, এখনো রিপোর্ট দেয় নাই। আলামত বলছে যে তারা এটা শরীরে চিহ্ন গেছে, এটাকে আত্মহত্যা না, এটাকে মেরে ফেলা হয়েছে। এখন বাকিটা আল্লাহ ভালো জানে। এখন প্রত্যেকটা রিপোর্ট আসলে তখন বোঝা যাবে। আর আরেকটা কথা হলো যে একটু আগে শাশুড়ি আসছিল, ওর শাশুড়ি আইসা মানুষের কান্না বান্না দেখে মন সহজ সরল হয়ে সত্য কথা বলছে যে শাশুড়ি নাকি মানে ননদে ওনার সামনে মেরে ফেলছে, কিন্তু উনি ভাবতে পারে না যে হে মরে যাবে। হ্যাঁ, শাশুড়ি নিজের মুখে স্বীকার করছে। ওই স্বীকারোক্ত ভিডিওটা আমরা এখনো পুরোপুরি দিই নাই, নেক্সট ভিডিওতে আমরা স্বীকারোক্ত ভিডিওটা দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আপডেট নিউজ জানতে হলে আমার এই পেজকে ফলো দিয়ে রাখবেন। ওকে।